নমস্কার, welcome to বাঙালির স্বর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি মুসলমানদের জন্য আল্লাহ? একথা আমি বলছি না, একথা মমতা ব্যানার্জিরই একজন বিধায়ক নির্মল মাঝি বলছেন। আপনারা নিজ কানে শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় উনি হচ্ছেন আমাদের আল্লাহ, উনি হচ্ছেন আমাদের ঈশ্বর, উনি হচ্ছেন আমাদের দুর্গা, উনি হচ্ছেন আমাদের লক্ষ্মী। মমতা বন্দ্যোপাধ্যায় উনি হচ্ছেন আমাদের আল্লাহ, উনি হচ্ছেন আমাদের ঈশ্বর, উনি হচ্ছেন আমাদের দুর্গা, উনি হচ্ছেন আমাদের লক্ষ্মী।
এবং এরপরে পশ্চিমবাংলারই একজন মুসলমান সে কি প্রতিক্রিয়া দিয়েছে সেটাও আপনারা নিজ কানে শুনুন।
তাই।
সর্বপ্রথম বলি, এই সে যে নেতাই হোক, শুনি নির্মল মাঝি উনি এই কথাটা বলেছে, তো আমরা এই বিষয়টা তীব্র নিন্দা জানাই এবং এটা সত্যিকারে যে আমরা মুসলমান, আমাদের মুসলমান জাতির লজ্জা।
সত্যি তো নির্মল মাঝি যা বলছে, মমতা ব্যানার্জি মুসলমানদের জন্য আল্লাহ বা মমতা ব্যানার্জি একজন আল্লাহ, একথা শোনা মুসলমান জাতির জন্য একটা লজ্জা। কারণ মমতা ব্যানার্জি আল্লাহ, এটা মুসলমান জাতির জন্য শোনা একটা গুনাহ এবং একথা শোনা পাপ। কারণ মমতা ব্যানার্জি কারো জন্যে আল্লাহ কিংবা ঈশ্বর হতে পারেন না। তিনি যদি আল্লাহ হবেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা সঠিক নয়, কিংবা নারাই তাকবীর আল্লাহু আকবর একথা সঠিক নয়। তবে আমি যিনি এই প্রতিক্রিয়া দিয়েছেন অবশ্যই তাকে সাধুবাদ জানাই, কারণ এ ধরনের প্রতিক্রিয়াটা দেওয়ার জন্যই সারা পৃথিবীতে আজকে মুসলমানের সংখ্যা দুশো কোটির উপরে, তারা বাউন্নটির দেশের বেশি মুসলিম কান্ট্রি গড়তে পেরেছে। অন্যদিকে হিন্দুরা এই নির্মল মাঝি একই সাথে বলে গিয়েছেন মমতা ব্যানার্জি ঈশ্বর, কোনো হিন্দু তার জন্য কোনো প্রতিক্রিয়া দেয়নি, কোনো রিয়াকশান তাদের হয়নি।
নির্মল মাঝির এগেনস্টে কিংবা মমতা ব্যানার্জির এগেনস্টে তারা তেড়ে আসেনি। আর তাই একশো তিরিশ কোটি হিন্দু সারা পৃথিবীতে একটা হিন্দু রাষ্ট্র গড়তে পারেনি। আজকে একশো পঁচিশ থেকে একশো তিরিশ কোটি হিন্দু ভারতে তারা উৎখাতের মুখে দাঁড়িয়ে আছে এবং তারা মুসলমান দ্বারাই উৎখাত হওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
যে এই জাতি কবে বুঝবে যে নৃশংস যে একটা মানে মমতা ব্যানার্জি আল্লাহ, মানে এ কথা আজকে আমাদের শুনতে হচ্ছে শেষ জামানায়, যে আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আজ থেকে চোদ্দশো বছর আগে যিনি বলে গিয়েছিলেন যে শেষ জমানায় অনেক রকম ফেতনা ফ্যাসাদ হবে, তার এটা বহির্প্রকাশ।
যে ভদ্রলোক রিয়াকশন দিয়েছেন তিনি বলছেন এটা একটা হিন ফেতনা বা ফেসাদ। কিন্তু আমার প্রশ্ন, এই যে এত হিন্দু হত্যা হচ্ছে, মুর্শিদাবাদের ঘটনা, নোয়াখালীর দাঙ্গা, ক্যালকাটা কিলিং এবং পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ, হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ, ইরান ইরাক আট বছর যুদ্ধ করেছে, কিংবা পশ্চিম বাংলাতে মারছে মুসলমান মরছে মুসলমান, এগুলি কি ফেতনা ফেসাদ নয়?
আর ইনি যে বলছে এই যে নির্মল মাঝি, আমি এনাকে মানে অবিলম্বে এনার প্রত্যাহারের দাবি করছি। আর এনার এই যে কথাটা উইথড্র করে, এবং আমি রাজ্য সরকারের কাছে আমার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি যে আপনার নেতা যে স্টেজে যে এই ভয়ঙ্কর কথাটা বলল যে মমতা ব্যানার্জি আল্লাহ, এটা আমরা মুসলিম সমাজ কখনো মানতে রাজি না, এবং আপনার ওই নেতা যেন এই কথাটা মানে যত তাড়াতাড়ি পারে উইথড্র করে নেয়।
তিনি আরও রিয়াকশন দিয়েছেন, তিনি থ্রেট দিয়েছেন নির্মল মাঝিকে, তার কথা উইথড্র করতে হবে। যদি তা না হয় তিনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন, যা অন্য প্রদেশে আমরা বহুবার দেখেছি, বাংলাদেশে দেখেছি, পশ্চিম বাংলাতেও দেখা শুরু করেছি, কি গর্দান গলা কেটে ফেলে দিবে। নির্মল মাঝি কি গলা কেটে দেওয়া হবে নির্মল মাঝি যদি এই কথা প্রত্যাহার না করে? যদি মমতা ব্যানার্জি নির্মল মাঝিকে বরখাস্ত না করে তাহলে কি গ্রেট ক্যালকাটা কিলিং শুরু হবে, নোয়াখালীর দাঙ্গা হবে, মোপলা ভায়োলেন্সের মতো ভায়োলেন্স শুরু হবে?
নাকি গ্রেট ক্যালকাটা কিলিং আবার ফিরে আসবে? নাকি কাশ্মীরে যেভাবে হিন্দু নিধন হয়েছিল একই রকমভাবে হিন্দু নিধন হবে? আমার আরও একটি প্রশ্ন রয়েছে। আজকে নির্মল মাঝি আল্লাহর সাথে একটা তুলনা টেনেছেন মমতা ব্যানার্জির সঙ্গে। মমতা ব্যানার্জিকে আল্লাহর সমপর্যায়ে ফেলেছে বলে যেভাবে ঘা লেগেছে, ঠিক মুসলমানরা যখন প্রতিমা ভাঙে, মূর্তির মাথা কাটে, তখন আপনাদের কাছে কি মনে হয়? তখন আপনাদের খারাপ লাগে না যে অন্য ধর্মের প্রতি সেটাও তো একটা আঘাত? তখন তো আপনারা কখনো একটা বিবৃতি দেন না। তারাও তো মমতা ব্যানার্জির হয়ে এগুলি করেছে, তখন আপনাদের কিছু বলতে রিয়াকশান দিতে ইচ্ছা করে না।
মুসা নবীর জামানায় কিন্তু ফেরাউনও আল্লাহ দাবি করেছিল, ধ্বংস হয়ে গেছিল।
হ্যাঁ, সেটাই তো বলছি, মুসা নবীর জামানায় ফেরাউন এসেছিল, মানে তিনিও খোদা দাবি করেছিল, আল্লাহ দাবি করেছিল, কিন্তু তার জামানা কিন্তু বেশি দিন থাকেনি এবং তানার মাটি মানে তানার যে দেহটা মাটিতে কিন্তু পড়েনি, তা আজও কিন্তু মিউজিয়ামে রাখা আছে। তো এরকম মানে এরকম হবে তার এটা বহির্প্রকাশ।
কিন্তু আপনারা এই যে রিয়াকশান দিচ্ছেন, এই ফেতনা ফেসাদ, এর বিরুদ্ধে তো মুশরিক কিংবা বিধর্মী ইনফাইডেলস যারা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, তাদের বিরুদ্ধেও তো আপনারা ফেতনা ফেসাদ বিভিন্ন দেশে শুরু করেছেন, একের পর এক তাদেরকে মেরে কেটে ভাসিয়ে দিয়েছেন। কিন্তু এতে কি আপনার ধর্ম এগুলি করতে বলেছে? নাকি আজকে যেভাবে হুমকি দিচ্ছেন নির্মল মাঝিকে, এই হুমকিও কি আপনার ধর্ম শিখাচ্ছে? এতে কি প্রমাণিত হচ্ছে যে ইসলাম শান্তির ধর্ম? নাকি থ্রেট, হুমকি, খুন, জবাই এগুলি ইনিশিয়েট করেছে এই আপনার ধর্ম?
আর এই নির্মল মাঝিকে বলবো অবিলম্বে এই কথার প্রত্যাহার করতে হবে এবং না তো আমরা তীব্র এর প্রতিবাদ জানাবো এবং আমরা মানে পারলে আমরা বৃহত্তম আন্দোলন আমরা নামতে রাজি আছি।
তৃণমূল।
আরে এর তো মানছে, আমার বক্তব্যটা তো ওখানেই যে আমরা যে মুসলমান, আমরা যে নামধারী মুসলমান, যে আমরা এই মুসলমান নামে পিছু শুধু নামটা লেগে আছে, কিন্তু এখনো যারা তৃণমূলটা করছে, আমি বলবো যে এই এখন এই এত বড় ভয়ঙ্কর কথা, এই কথার পরেও কি তারা কি টিএমসি আদৌ টিএমসি দলটা করবে? এটা বড় প্রশ্ন। আর যদি তারা করে, তারা মুসলমানের মধ্যে আছে কি না তাদের বিবেকের কাছে প্রশ্ন করবে এবং তাদের ওয়াইফ থেকে শুরু করে আরো আমাদের যে মসজিদের ইমাম আছে, যে মসজিদগুলো আছে, সেই ইমাম মুফতি যারা আছে তাদের কাছে ফতোয়া নেবে যে এখান যেখানে মমতা ব্যানার্জিকে বলা হচ্ছে যে মমতা ব্যানার্জি আল্লাহ, মমতা ব্যানার্জিকে আল্লাহ বানিয়ে দিচ্ছে। আমরা তো মনে করি এটা সেই সব মানে সেই দলে এখনো যে মুসলমান আছে, এটা আমাদের জাতির লজ্জা, সবথেকে ভয়ঙ্কর কথা, এটা সবচেয়ে জাতির লজ্জা। এবং আগামী দিন এই মুসলমান যে কতটা মানে দু হাজার ছাব্বিশে আমরা এর প্রত্যাবর্তন চাই এবং পরিবর্তন চাই।
আজকে পনেরো বছর ধরে বুঝতে পারেননি যে মমতা ব্যানার্জি আপনাদেরকে কিভাবে ব্যবহার করেছে। আজকে হঠাৎ করেই বুঝতে পারলেন যখন মমতা ব্যানার্জিকে আল্লাহর সঙ্গে তুলনা করেছে। এর আগে বুঝতে পারেননি, কারণ মমতা ব্যানার্জি আপনাদের ভরণ পোষণ দিয়ে এসছেন। মমতা ব্যানার্জি আপনাদের জন্য জান দিতে পারে, তখন আপনাদের কিছু মনে হয়নি। শুধু ধর্মীয় আঘাত আনার জন্যই আপনারা সব কিছু ভুলে যাচ্ছেন। মমতা ব্যানার্জি যা আপনাদের জন্য করেছে, এটা কি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ নাকি নিমক হারাম করা, বিশ্বাসঘাতকতা করা? এটা বেইমান নয়, বেইমানি নয়। আপনাদের দিয়ে সিএ, এসআইআর, এনআরসির বিরুদ্ধে আন্দোলন করেছে, পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে, রেল লাইন ভেঙেছে, রাস্তা অবরোধ করিয়েছে, সব ভুলে গেলেন আপনারা। এতখানি গায়ে লেগে গেল আজকে। আপনারা এতটুখানি বিশ্বাসঘাতকতা করতে পারবেন মমতা ব্যানার্জির সাথে? শুধুমাত্র নির্মল মাঝি আল্লাহর সাথে মমতা ব্যানার্জিকে তুলনা করার জন্য? সি সি সি, আপনাদের দেখে আমার করুণা হয়। আপনারা আজকে বলছেন তেজপাতার মতো ব্যবহার করছে। আজকে এই সত্যটা বুঝতে নির্মল মাঝির এই কথা আল্লাহর সাথে তুলনা করা, মমতাকে আল্লাহর সাথে তুলনা করা পর্যন্ত যেতে হলো। এর আগে আপনাদের মাথায় কিছু আসেনি যে মমতা ব্যানার্জি শুধু ব্যবহার করছে মুসলমানদের ভোটের জন্য।
যে এখনো যে কিছুদিন আগে শুনে শুনেছিলাম কোনো এক রাজনৈতিক মঞ্চ থেকে শুনেছিলাম যে আমরা মমতা ব্যানার্জি উম্মত। তো বিষয়টা হচ্ছে মমতা ব্যানার্জির উম্মত হয়ে এই কথাটা শোনার পরেও আজ মুসলমান সে সে কথাটা মেনে নিয়েছিল, এবং তারপরে আবার একটা এই ধরনের কথা। তা মানুষ এখনো মুসলমান কি জাগবে না? এখন এই যুব সমাজ থেকে শুরু করে এখনো ছাত্র যুবদের শুরু করে এখনো যারা নামধারী মুসলমান যে এই দলটা করছে, তাদের কি এখনো বিবেকে সাড়া দেয় না যে একটা মানে মমতা ব্যানার্জি সে একটা আমাদের রাজ্যের মানে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে আল্লাহ মানে এটা কি মানে কি ধরনের নৈরাজ্য চলছে বাংলা তথা টোটাল ভারতবর্ষে, কি ধরনের রাজনীতি চলছে, এটা তারা বহির্প্রকাশ। এবং নির্মল মাঝিকে বলবো যথারীতি এই যে কথার প্রত্যাহার করতে হবে, না তো আমরা এর বৃহত্তম আন্দোলন কিন্তু আমরা পরবর্তীতে আমরা এর আন্দোলন আমরা করব। এবং আমরা যুব সমাজের কাছে এটুকু বার্তা এবং মুসলমান সমাজের কাছে আমাদের এটুকু বার্তা যে আমরা আমরা নিজেদের ভুলটা বুঝিয়ে নিয়ে পরিবর্তনের পরিবর্তন করতে হবে। আগামী দিন আমাদের নতুন জেনারেশনকে নতুন মানে সকাল দেওয়ার জন্য আমাদেরকে এই সব দল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
এই যে তৃণমূলের রাজনৈতিক মঞ্চ থেকে একের পর এক এই যে মন্তব্য ভাইরাল হচ্ছে, বলবেন?
এই মন্তব্য তো দেখো, অ্যাকচুয়ালি মুসলমান যদি একটুকুন বলি, মুসলমান সমাজটাকে এই যে রাজ্য সরকার এটা ঢাল হিসেবে ব্যবহার করছে, সেই তরকারিতে তেজপাতা যেমন দেয় না, যে তেজপাতাটা মানে সেই রান্নার পরে খাওয়ার সময় তেজপাতাকে সাইডে ফেলে দেওয়া হয়, সেম মুসলমানদের সাথে এই রাজ্য সরকার এমনই করছে। আর এটা তার সবথেকে বড় প্রমাণ, আর এটা তার বহির্প্রকাশ। আর আগামী দিনে আমি বলবো এই মুসলমান যুব সমাজকে, এই মুসলমান ইমাম থেকে শুরু করে যারা মুফতি মাওলানা আছে, যারা এই পার্টির সঙ্গে যুক্ত আছে, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনার দু হাজার ছাব্বিশে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এবং এই যে এত মানে নোংরা জঘন্যতম কথা, এই কথার আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র থেকে মানে বৃহত্তম আন্দোলন করা হোক এই কথা। আর নির্মল মাঝিকে বলবো, আমি আবারও বলবো, এই কথা যতক্ষণ না প্রত্যাহার হবে, আমি রাজ্য সরকারের কাছে আমি আমার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের নেতাকে বলুন এই ধরনের কথাবার্তা বাংলায় কিন্তু অরাজকতা সৃষ্টি করলে হবে না। বাংলা শান্তিপূর্ণ চাই, বাংলা শান্তিপূর্ণ একটা রাজ্য, আর বাংলা আমরা শান্তির বাতাবরণ তৈরি করতে চাই।
আন্দোলনটা কার বিরুদ্ধে করবেন? মমতার বিরুদ্ধে করবেন কি? আমার তো মনে হয় না। আপনারা নির্মল মাঝির এগেনস্টে আন্দোলন করবেন, দেশ ভাঙবেন, রেল লাইন ভাঙবেন, গাড়ি ভাঙচুর করবেন, অবরোধ করবেন, কিন্তু মমতা ব্যানার্জির এগেনস্টে করবেন না। কারণ মমতা ব্যানার্জি আপনাদের ভরণ পোষণ দেয়। আর কাদের ডাকছেন? ওই মোল্লা ইমামদের, ওরা ভাতা পায়। ওরা কি সত্যি কি ইসলামে বিশ্বাস করে, নাকি ইসলাম ধর্মকে ধর্মগুরু হিসাবে নিজেদের স্বার্থে ব্যবহার করে? কোনটা বুঝেছেন? এর পরের কথায় আসি, আপনাদের ইসলাম এতই ঠুনকো, আপনি মমতা ব্যানার্জিকে আল্লাহর সাথে তুলনা করলেই আল্লাহ মমতা ব্যানার্জির মতো হয়ে গেল। মমতা ব্যানার্জি কি দ্বিতীয় আল্লাহ হয়ে গেল? মমতা ব্যানার্জি কি আল্লাহর মতো এত উচ্চ অবস্থানে? আপনারা কেন আল্লাহকে নিচে এত টেনে আনছেন? আপনারা ভাবুন, আল্লাহ অত ছোট নয়, আল্লাহ অনেক বড়। আপনারা আল্লাহকে নিজে টেনে আনছেন। কই কোনো হিন্দু তো কোনো রিয়াকশন দেখায়নি, কারণ হিন্দুরা জানে যে ঈশ্বর অনেক বড়। মমতা ব্যানার্জি ঠুনকো একটা চুনোপুটির মতো। কে তাকে মমতা ব্যানার্জির সাথে কার তুলনা করলো, ঈশ্বরের সাথে তুলনা, এতে ঈশ্বরের কিছু যায় আসে না। কতই তো তুলনা করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, চৈতন্য মহাপ্রভু, রানী রাসমণি, মা দুর্গা, নাইটেঙ্গেল, সিস্টার নিবেদিতা, স্বামী বিবেকানন্দ, কতজনের সাথে তুলনা করা হয়েছে? মমতা ব্যানার্জির ছোট্ট একটা চুনোপুটি তুলনা করলেই কি সব কি ভেস্তে গেল নাকি? আপনার আল্লাহ ছোট হয়ে গেল? সহ্য ক্ষমতা বাড়ান, এটার দরকার আছে। সভ্য সমাজে বাঁচতে গেলে, সভ্য হয়ে বাঁচতে গেলে এ ধরনের সহ্য ক্ষমতা বাড়ান। কারণ আপনি যা করছেন, এরপর আন্দোলন শুরু করবেন, গলা কাটবেন, এটা সভ্যতার পরিচয় নয়। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।